আলাইকুম। এটা হচ্ছে আমাদের অ্যাক্টিভ কিট মডেল। করি সিম্পলি এটা দিয়ে আমি মুভ করতে পারবো। এটা আমার ঘরে, অফিসে এবং বাইরে চালানোর জন্য, এমন সুন্দর রাস্তায় চালানোর জন্য একদম পারফেক্ট একটা মডেল। সেটাতে আমার ভাঙাচোরা রাস্তায় চালাতে পারবো না, তবে আমাদের নর্মাল রাস্তা বা হচ্ছে এমন পরিষ্কার রাস্তা বা অফিস করার জন্য পারফেক্ট একটা মডেল। সেটা ইন ডিটেলস একটু দেখালাম আপনাদেরকে।